প্রিয় দর্শক ও মাছ চাষি ভাই বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে অন্তরস্থান থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি নতুন ভিডিও। ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন উন্নত মানের লাল টুকটুকে দেশি শিং মাছের পোনা। ভিউয়ার্স, আপনারা যারা দেশি শিং মাছের পোনা চাষ করতে আগ্রহী এবং নতুন পোনা চাষ করতে চান কিন্তু কোথাও পাচ্ছেন না, তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারবেন। এই যে দেখুন মাছগুলোর সাইজ, এই মাছগুলো আমরা পিস হিসাবে বিক্রি করতেছি। আপনারা জানেন দেশি শিং মাছ এটি একটি লাভজনক মাছ, কারণ এই মাছগুলো কিন্তু চাষ করে অল্প সময়ে বাজারজাত করা যায় এবং বেশি দামে বিক্রি করা যায়। আর এই মাছগুলো কিন্তু আমরা পিস হিসাবে বিক্রি করতেছি। তো আপনারা যারা উন্নত মানের দেশি শিং মাছের পোনা চাষ করতে চান এবং শিং মাছের রেণু চাষ করতে চান, তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারবেন। আমাদের সাথে যোগাযোগ করবার জন্য আমাদের ভিডিও টাইটেল এবং ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে এবং imo WhatsApp নাম্বার দেওয়া আছে। আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারবেন। আর যে কোনো মাছের পোনা আমাদের কাছ থেকে সর্বোচ্চ কম দামে সংগ্রহ করতে পারবেন। আর যারা সরাসরি আমাদের ঠিকানা এসে নিতে চান তারা চাইলে আমাদের ঠিকানা এসেও নিতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ধলা। আমরা বাংলা কাপ জাতীয় মাছ থেকে শুরু করে ক্যাটফিশ জাতীয় মাছের চারা ও রেণুপোনায় সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি।